আসসালামু আলাইকুম, খুলনা বাগেরহাট থেকে চলে এলাম। দেখতে পাচ্ছেন একদম নতুন সংগ্রহ করা নারকেল। আপনারা যেখান থেকে নেন না কেন একটু নতুন দেখে নিন, তাহলে হবে কি আপনি তো নেওয়ার সাথে সাথে হয়তো বিক্রি কর অনেকে পারে, অনেকে পাইকারি বিক্রি করে ফেলেন। আবার যারা খুচরা রয়েছেন তারা একটু নতুন দেখে নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু দুই তিন মাস আপনার বাসায় ইজিলি নারকেল বা দোকানে আপনার নারকেলগুলো থাকে। হ্যাঁ, তো আমরা হচ্ছে এটা কাজ করতেছি খুলনা বাগেরহাটে। দেখতে পাচ্ছেন এখানে সব সাইজের নারকেল কিন্তু রয়েছে, এক দুই তিন সব সাইজের নারকেল রয়েছে। আপনারা যেভাবে চান সেভাবে হচ্ছে ক্যাটাগরি সিস্টেম করে আপনাদেরকে আমরা দিয়ে দিব। তো আজকে হচ্ছে আমাদেরকে এই যে ছোলানোর কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন এই যে হাফ ছুলিয়ে তারপর হচ্ছে আমরা এই নারকেলটা পাঠাবো। আপনারা চাইলে সুবা সহ নিতে পারবেন, হাফ ছুলিয়ে নিতে পারবেন, সব সিস্টেমই আপনি নারকেলগুলো নিতে পারবেন। তো যারা বেকার রয়েছেন ভাবতেছেন কি করবেন বুঝে উঠতে পারতেছেন না, যেহেতু শীতের সময় ব্যাপক পরিমাণে চাহিদা এবং সামনে হচ্ছে ঈদ বা রমজান, রমজানেও কিন্তু আপনার চিড়া বলেন, ছোলা বলেন, এবার ইফতারির বিভিন্ন আইটেম বলেন, এগুলাতে কিন্তু নারকেল যদি দেওয়া হয় এটার স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। আর এখন হচ্ছে কি ভাই, নারকেলের উৎপাদন অনেকটা কম। আমাদের বাগেরহাটটা হচ্ছে নারকেলের রাজধানী বলা হতো, সেখানেও অনেক উৎপাদন কম, গাছ আছে কিন্তু ফলন নাই। তো এটাই হচ্ছে মেইন সমস্যা। আমাদের বাগেরহাটের এই যাদের দশ বারোটা গাছ রয়েছে তারাও এখন নারকেল কিনে খাচ্ছে, তার কারণ পর্যাপ্ত পরিমাণ নারকেল হচ্ছে না। তার মানে বুঝতে পারতেছেন আপনার এলাকাতেও আপনি দেখেন প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো আমরা হচ্ছে পাইকারি সাপ্লাই দিই, আপনারা আমাদের কাছে অর্ডার করলে আপনাদের লোকেশনে আমরা নারকেল পাঠিয়ে দিব। আর নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। বেকার থাকবেন না, ছোট হলেও বিজনেস শুরু করে দিবেন।